যে একটা পক্ষ ৭১কে একটু পিছনে রাখতে চায়, আছে কিছু হয়তো কারো চেষ্টা করছেন, তা আমার মনে হচ্ছে।
কারা?
আমি এক্স্যাক্টলি আপনাকে ঠিক বলবো না, বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় যে ৭১কে পিছনে ফেলার একটা চিন্তাভাবনা কারো কারোর মধ্যে থাকতে পারে। যদি সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচনে কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
বিবিসি বাংলার সাক্ষাৎকারে আপনাদের স্বাগত। আজ আমার সাথে রয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মিস্টার আলমগীর, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাক্ষাৎকারে যোগ দেওয়ার জন্য। কেমন আছেন আপনি?
ভালো ভালো, অনেক ভালো।
প্রথমে একটু নির্বাচন দিয়ে শুরু করতে চাই। সম্প্রতি আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন যে এই বছরের জুলাই আগস্টের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। এটা কি একটা সম্ভাবনার কথা বলছেন, নাকি আপনারা চান যে জুলাই আগস্টে নির্বাচন হোক?
না, আমরা তো চাই আর্লি ইলেকশন, আগেও বলেছি আমরা, যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে আপনার যত দ্রুত সম্ভব নির্বাচন, জাতীয় অনুষ্ঠান নির্বাচন করা, এটা আমরা প্রথম থেকে বলে আসছি। আমরা বিশ্বাস করি যে আমাদের যে অভিজ্ঞতা দেখেছি আমরা অতীতে আপনার কেয়ারটেকার গভর্নমেন্টগুলোকে সবকিছুর মধ্যে, তাতে করে এটা অসম্ভব কিছু না। এটা পসিবল, যদি গভর্নমেন্ট চায় যে ইলেকশন তারা করবে জুন জুলাইয়ের মধ্যে, অগস্টের মধ্যে তারা করতে পারে।
আপনারা কোনো সুনির্দিষ্ট সময় কি বলবেন যে আপনারা এই সময়ের মধ্যে নির্বাচন চান?
আমরা সুনির্দিষ্ট সময় ওইভাবে বলতে চাই না, এই জন্য তাতে তো লাভ হবে না, কারণ গভর্নমেন্টকেও চাইতে হবে, আলাদা পলিটিক্যাল পার্টিসদেরকেও চাইতে হবে, সবাই মিলে আমরা মনে করি যে একসাথে বলে ভালো। তবে আমাদের দিক থেকে আমরা মনে করি যে এটা কোনো অসম্ভব কিছু না, এটা খুবই সম্ভব এবং যত দ্রুত হয় ততই দেশের জন্য মঙ্গল।
কিন্তু আপনাদের কোনো ডেডলাইন বা আপনাদের কিছু নেই?
আমি ডেডলাইন দিতে আমরা দেইনি এখনও।
যদি আপনারা যদি দেখেন যে হচ্ছে নির্বাচনটা আপনারা যে সময়ের মধ্যে আশা করছেন সেটা হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপটা কি হবে?
সেক্ষেত্রে আমরা আমাদের আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব, আমাদের পার্টিতে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এবং আমাদের সঙ্গে যারা আন্দোলনে আছেন, ছিলেন, আছেন, তাদের সঙ্গে আমরা আলোচনা করব, করে একটা সিদ্ধান্ত নেব।
অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন যে তারা কিছু সংস্কার কাজ করতে চান এবং সেই সংস্কার কাজগুলো শেষ হলে তখন তারা একটা নির্বাচনে যাবেন। তো আপনারা কি সে অপেক্ষা করতে রাজি আছেন যে সংস্কার কাজ শেষ হওয়া পর্যন্ত?
না না, আমরা তো বলেছি যে আমরা আমাদের কথাগুলো স্পষ্ট করে বলে আসছি। তো বলছি যে উনি যতগুলো সংস্কারের মধ্যে হাত দিয়েছেন, ততগুলো সংস্কার করতে গেলে আপনার 6, 10 বছরের মধ্যেও শেষ হবে না। আর সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। আমরা তো 2 বছর আগে আমাদের 31 দফা সংস্কারের রাষ্ট্র মেরামতের 31 দফা দিয়েছি আমরা, তার মধ্যে এই বিষয়গুলি তো রয়েছে, আপনার সংবিধান, আপনার সংস্কার বিষয় রয়েছে, জুডিশিয়াল কমিশনের কথা আমরা বলেছি, আমরা ইলেকশন কমিশনের কথা বলেছি, সেটারও আপনার সংস্কারের কথা বলেছি, আমরা ব্যুরোক্রেসির সংস্কারের কথা বলেছি 31 দফায় আমাদের। আমরা পার্লামেন্টে দ্বিকক্ষ বিশিষ্ট আপনার পার্লামেন্টের কথা বলেছি, এগুলো আমাদের সমস্ত বলা আছে। এখন সেই ক্ষেত্রে তারা যদি যেটা করেছেন সেটা কি রিপোর্ট নিয়ে আসছে আমরা জানি না। যদি রিপোর্টগুলো দেখা যায় যে আমাদের সঙ্গে মিলে গেছে তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যেগুলো মিলবে না সেগুলো তো একটা ন্যূনতম কনসেনসাস হতে হবে, তারপরে সেটা হতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি সংস্কার দিলেন, এটাকে আপনার অ্যাপ্রুভ করবে কে? তার জন্য তো আপনার একটা আইনগত যাদের অধিকার আছে তারাই করতে পারে, পার্লামেন্ট। পার্লামেন্ট ছাড়া কিন্তু কোনো সাংবিধানিক সংস্কার কঠিন হবে। এমনকি অন্যান্য বিষয় যে কতগুলো আছে যেগুলো আপনার সংবিধানে কিছু কিছু পরিবর্তন আনার দরকার আছে, তো সেটা পার্লামেন্ট ছাড়া তো সম্ভব না। সেই জন্যই আমরা মনে করি যে the sooner the election is held is better.
আপনি কি মনে করেন যে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত এ ধরনের নীতিগত সিদ্ধান্ত, সে ধরনের কোনো বিষয়ে অন্তর্বর্তী সরকারের যাওয়া উচিত হবে না বা তারা যেতে পারে না?
না, যাওয়া উচিত হবে না আমরা বলছি না, কিন্তু যাওয়া তারা পারবেন না এই জন্যে যে সব দলের কনসেনসাস না হলে তো কোনটা যাওয়া তাদের ঠিক হবে না।
এই সরকারের মেয়াদ নিয়ে অনেক কথা হয়েছে এবং নির্বাচন পর্যন্ত তো এই সরকারের মেয়াদ থাকবে, এটাই সবার ধারণা। তো
যদি সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচনে কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
মানে আপনার কি ধারণা যে এই সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে?
নিরপেক্ষতা প্রশ্ন আসতে পারে, কারণ এখানে আমরা জিনিসটা লক্ষ্য করছি যে আপনার ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না। সেই জন্যই আপনার তখন ওইটা হচ্ছে সম্ভাব্য কথা, এটার আপনার কোনো ই নেই। কিন্তু যদি তারা মনে করে যে থেকেই তারা নির্বাচন করবেন, তখন তো সেটা রাজনৈতিক দলগুলো মেনে নেবে না।
আপনার কি মনে হয় যে সরকার নিরপেক্ষতা নিয়ে এখন কোনো প্রশ্ন তৈরি হয়েছে?
এখন কোনো প্রশ্ন নেই,
এখনো পর্যন্ত আপনারা মনে করেন?
আমাদের কাছে কোনো প্রশ্ন নেই।
৫ই আগস্টের পর যখন অন্তর্বর্তী সরকার গঠনের কথা হচ্ছিল, সে আলোচনায় আপনারাও ছিলেন, সে আলোচনার ভিত্তিতে পরে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। তখন এই অন্তর্বর্তী সরকারের মেয়াদকাল কি হবে এটা নিয়ে আপনাদের সাথে কোনো কথা হয়নি?
না, আপনি তখন তো ইলেকশন দ্রুত করার কথাই হয়েছে, দ্রুত ইলেকশন করার কথাই হয়েছে।
দ্রুত বলতে কোনো ধারণা, সময়সীমা কিছু নিয়ে কথা হয়নি?
না, সময় সবকিছু নির্ধারণ করা হয়নি, তখন তো সেই সুযোগ ছিল না।
তো অন্তর্বর্তী সরকার গঠনের পর আপনি নিজেই বলেছিলেন যে এই সরকারকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, এটা এখনো অব্যাহত আছে?
করছি, অব্যাহত আছে।
কোনো
ওনারা যখনই ডাকেন তখনই আমরা যাই, কথা বলি, না ডাকলে তো যাওয়া যায় না। তারপর আকবারিও কথা বলি, আমরা যেগুলো মনে করি যেগুলো করা উচিত সেগুলো কথা তাদেরকে আমি জানাই। অ্যান্ড we are cooperating. আমরা এখন পর্যন্ত সরকারের বিরুদ্ধে কিন্তু কোনো আন্দোলনও করিনি, কথাও বলি না কোথাও। তবে দু একটা ভুল ত্রুটি তো একটু দেখিয়ে দিতেই হয়।
শুরু থেকে আপনাদের সাথে সরকারের যে সম্পর্ক, অন্তর্বর্তী সরকারের যে সম্পর্কটা ছিল, এখনও কি তাই আছে নাকি এখানে কোনো দূরত্ব তৈরি হয়েছে?
না, আমরা মনে করি যে তাই আছে।
একটা বিষয় যে সরকারের বিভিন্ন পর্যায় থেকে প্রায় সময় একটা বিষয় বলা হয় যে তারা যে সংস্কার কাজগুলো করছেন বা করতে চাচ্ছেন তার একটা উদ্দেশ্য হচ্ছে যে যে ধরনের একনায়কতান্ত্রিক বা স্বৈরাচারিক সরকার তৈরি হয়েছিল সে ধরনের একনায়কতান্ত্রিক ব্যবস্থা যাতে আর বাংলাদেশে তৈরি না হয়। আপনার কি মনে হয় এর দ্বারা আপনাদের দিকে ইঙ্গিত করা হয়,
কোনো মতেই না, কারণ আমরা কখনোই স্বৈরতান্ত্রিক ছিলাম না। আমরা সবসময় গণতন্ত্রের পক্ষে ছিলাম। আমরা গণতন্ত্র এখানে মাল্টি পার্টি ডেমোক্রেসি আমরাই নিয়ে এসেছি। একদলীয় শাসন ব্যবস্থা শেখ মুজিবের, সেখান থেকে transition to multi party system তো জিয়াউর রহমান সাহেব করেছেন। আপনার মিডিয়াকে, গণমাধ্যমকে মুক্ত করা আমরাই করেছি। আপনার পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আমরাই নিয়ে এসেছি। কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আমরাই চালু করেছি। আপনি প্রত্যেকটা দেখেন। সুতরাং প্রশ্নই উঠতে পারে না আমাদেরকে কেউ স্বৈরাচারী আঙুল তুলবে, এ কথা আমরা কখনোই মেনে নিতে পারবো না।
বা ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো সুযোগ তৈরি না হয়?
প্রশ্ন আসবে কিন্তু দলটাই তো আমাদের ওই রকম না, আমাদের দলটাই তো গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। We have always practice, try to practice democracy. আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, 15 বছর আমরা লড়াই করলাম এই গণতন্ত্রের জন্য, রেস্টোরেশন ফর ডেমোক্রেসি। আমাদের নেত্রী খালেদা জিয়া প্রায় 6টা বছর তিনি কারা অন্তরীণ ছিলেন এই মামলার জন্যে, এই গণতন্ত্রের জন্যে। এবং আমাদের তারেক রহমান সাহেব এখনও বিদেশে আছেন। আমাদের প্রায় 60 লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা হয়েছে, আমাদের প্রায় 700 মানুষ গুম হয়ে গেছে, আমাদের হাজার হাজার লোক খুন হয়েছে, এই because of democracy. এই দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করেছিল ডেমোক্রেসির জন্যে। সুতরাং আমাদের দলের সেই প্রশ্নই উঠতে পারে না। আমরা ডেমোক্রেসি চ্যাম্পিয়ন বলতে পারে আমাদেরকে। আপনি
আপনি সংস্কার কমিশনের কথা বলছিলেন যে সংস্কার কমিশনগুলো গঠন হয়েছে, তার মধ্যে কয়েকটি এরই মধ্যে প্রতিবেদন দিয়েছে, এর মধ্যে দিয়েছে, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে সংবিধান সংস্কার কমিশন, আপনি এটার কথা বলছিলেন।
4টা। জি জি,
সেই প্রস্তাবে কয়েকটি বিষয় এসেছে, তার মধ্যে একটি বড় বিষয় যদি বলি যে মূলনীতিতে পরিবর্তনের একটা প্রস্তাব আছে, যার মধ্যে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র বাদ দেওয়ার কথা বলা হয়েছে, বহুত্ববাদ আনার কথা বলা হয়েছে। এটা নিয়ে আপনার মতামত কি?
আমরা এই বিষয়ে এখনই কথা বলবো না, কারণ আমাদের পার্টিতে একটা কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটিতে অ্যানালাইসিস করছেন। করার পরে আমরা আমাদের বক্তব্যটা আমরা পাবলিকলি নিয়ে আসবো। আর এটা তো খসড়া, দ্রুত, খুব দ্রুত।
সেটা কবে? দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের একটা প্রস্তাব এসেছে,
আমরা তো এই প্রস্তাব দিয়েছি, আমরাও
সেখানের যেভাবে দ্বিকক্ষের কথা বলা হয়েছে যে নিম্নকক্ষ থাকবে নির্বাচনের ভিত্তিতে যেটি হয় এবং উচ্চকক্ষ আনুপাতিক ভোটের হিসেবে, আপনি এটার সাথে একমত?
না, আমরা সেখানে একমত না। আমাদের বিভিন্ন প্রস্তাব আছে, সেটা আমরা আলোচনার মাধ্যমে আমরা দেখব।
আমরা এর মধ্যে দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের বেশ কিছু দাবি তারা বিভিন্ন সময় তুলেছিল, যেগুলো শেষ পর্যন্ত আপনারা বিরোধিতা করেছেন বা বাধার মুখে হয়নি। আমি যদি কয়েকটি উদাহরণ দিই, যেমন রাষ্ট্রপতির অপসারণের কথা, জুলাই অভ্যুত্থানের ঘোষণা দেওয়ার কথা, এবং সম্প্রতি স্থানীয় সরকার নির্বাচনের একটা ইস্যু আসছে যেটার আপনারা বিরোধিতা করছেন। এই বিষয়গুলোতে আপনাদের আপত্তির কারণ কি?
<laughs> আপত্তির কারণগুলো খুব সঙ্গত কারণ, কারণ আমরা তো একটা সংবিধানের অধীনে আছি, রাষ্ট্রের যে সংবিধান সেই সংবিধানের অধীনে আমরা আছি। এই সরকারও আপনার শপথ নিয়েছে সেই সংবিধানের অধীনে। সেখানে রাষ্ট্রপতিকে যে আপনার অপসারণ করবে কে করবে, এক। দুই নম্বর হচ্ছে যে রাষ্ট্রপতিকে আনবেন কাকে, দুই। তিন নম্বর হচ্ছে এটার লেজিটিমেসি কার হাতে থাকবে, পার্লামেন্ট নাই। সুতরাং ওই প্রশ্নটাকে আমরা মনে করি যে অবাস্তব প্রশ্ন। আর যেখানে ওটা কোনো ক্রাইসিস ছিল না, ওই ধরনের কোনো ক্রাইসিস তৈরি হয়নি, সেটা আমরা মনে করছি এটা একটা ক্রাইসিস তৈরি করা নতুন করে। আমাদের সামনে এখন একটাই মূল সমস্যা, সেটা হচ্ছে যে আপনি নির্বাচন অতি দ্রুত করে ফেলা, একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া, এটা তো আপনার একটা এসেন্স অফ ডেমোক্রেসি। এক। দুই নম্বর আপনার প্রশ্নটা হচ্ছে যে
জুলাই অভ্যুত্থানের ঘোষণা, প্রোক্লামেশন,
প্রোক্লামেশন বা ডিক্লারেশন ব্যাপারটা যেটা আসছে, এটা আমাদের সঙ্গে কোনো আলোচনাও করা হয়নি আগে, আমরা জানিও না এটা। আর এই 5-6 মাস পরে, 5 মাস পরে এই ডিক্লারেশনের কোনো যুক্তি থাকে, রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেবেন, এটা কি আপনার ওই সরকারি কর্মকর্তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার মতো ব্যাপারটা যেটা হয়েছে হচ্ছে যে যাদেরকে আপনার অপসারণ করা হয়েছিল ওই সরকারে আমরা এখন আবার তারা ফেরত পাচ্ছেন, তা না। এটা একটা অভ্যুত্থান, একটা আন্দোলন, সেই আন্দোলনের ডিক্লারেশন তখনই হওয়া উচিত ছিল ছাত্রদের। এটা ছাত্ররা যারা দিতে চায় তারা দিতেই পারে, আমরা ওটা পার্টি তখনই হব যখন এটা সব জাতির প্রশ্নটা আসবে, তার মধ্যে টোটাল জিনিসটা কোনো আলোচনা না করি তো আমরা এটা করতে পারি না, প্রশ্নই উঠতে পারে না।
যে বিষয়টা তারা বলছেন যে অভ্যুত্থান হয়েছে, একটা বিপ্লব হয়েছে, তারা সেখানে ছিলেন, নেতৃত্বে ছিলেন, তারা এখন সেটি দিতে চান।
দিতেই পারেন তারা ছাত্র হিসেবে তারা দিতেই পারেন, জাতি হিসেবে আপনারা তো এবং আমরা পার্টি হিসেবে তো আমরা এটার মধ্যে থাকতে পারি না। আমরা আমাদের ন্যারেটিভ আছে, 15 বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমাদের সব বিষয়গুলো এখানে থাকবে। এর আগে 7ই নভেম্বরের বিষয় সেখানে আসতে হবে, 90-এর গণ আন্দোলন সেখানে থাকতে হবে, ছাত্র গণ আন্দোলন থাকতে হবে, এগুলো তো থাকতে হবে। আর ৭১ হচ্ছে আমাদের অস্তিত্ব, মুক্তিযুদ্ধ, সেই বিষয়গুলোকে আপনার গুরুত্ব না দিয়ে 24 তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাকে একমাত্র গুরুত্ব দেওয়ার তো এইভাবে কোনো কথা আসতে পারে না।
আপনার কি মনে হয় যে ৭১-এর বিষয়টি আপনি বলছেন যেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, এটা কি
আমি এর আগেও বলেছি আপনাকে, আমার কাছে কেন জানি না মনে হয় যে একটা পক্ষ ৭১কে একটু পিছনে রাখতে চায়, আছে কিছু হয়তো কারো চেষ্টা করছেন, তা আমার মনে হচ্ছে।
কারা,
আমি এক্স্যাক্টলি আপনাকে ঠিক বলবো না, বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় যে ৭১কে পিছনে ফেলার একটা চিন্তা ভাবনা কারো কারোর মধ্যে থাকতে পারে।
এতে কি সুবিধা হবে যদি ৭১-কে যদি পিছনে রাখতে চায়?
কাদের সুবিধা হবে, যাদের সুবিধা হয় সেটা আপনারা জানেন সবাই, আমি রিপিট করতে চাই না।
অভ্যুত্থানের প্রসঙ্গে বলি যে জুলাই অভ্যুত্থানের বিষয় যখন আপনার নির্বাচনের কথা যখন আসে, এই ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ওটা বলা হচ্ছে যে নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থান হয়নি, এবং আপনাদের যখন নির্বাচনের দাবির বিপরীতে জুলাই অভ্যুত্থানের স্পিরিটের কথাও প্রায় সময় বলা হয়, তো এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন?
আমাদের খুব পরিষ্কার করে আমাদের বলা আছে ভাই, আমরা আন্দোলন করছি, রাজনৈতিক দল করছি আমরা একটা ডেমোক্রেটিক সেট আপের জন্য, গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য, এবং গণতন্ত্রে ঢোকার প্রথম ধাপটি হচ্ছে নির্বাচন। যেহেতু তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকার নষ্ট করে দিয়েছে, জনগণ ভোট দিতে পারেনি। আমার ভোটের অধিকারটা তো আমার প্রথম right, that I am a citizen, আমি এই দেশের মালিক, এটা আমার একটা একমাত্র হাতিয়ার হচ্ছে আমার ভোটটা। সেটাই তো আমরা দিতে পারিনি 3 বছর 4 বছর ধরে, তারাও পারছি না। সুতরাং ভোটের নির্বাচন চায় না বা নির্বাচনটা প্রধান নয়, এই কথা চিন্তা করারও তো ভুল। নির্বাচনটা আমরা মনে করি প্রধান, কারণ এই নির্বাচনের মাধ্যমেই আমি একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে পারবো, আমি গণতান্ত্রিক সংবিধানের পরিবর্তনগুলো আনতে পারবো, গণতান্ত্রিক একটা রাষ্ট্র আবার পুনর্নির্মাণ করতে পারবো। এছাড়া আমার বিকল্প কিছু নেই।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে আপনাদের একটা দ্বিমত দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে,
না, আমাদের কোনো ব্যাপারে কিন্তু ভুল বোঝাবুঝি হচ্ছে, মিডিয়া এটাকে একটু ভুলভাবে আপনার প্রচার করছে।
কোন জায়গাটায় ভুল হচ্ছে?
আমি বলি, আমরা কিন্তু পরিষ্কার করে বলছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারটা পুরোপুরি জনগণের ব্যাপার। জনগণ যদি চায় যে তার কোনো দলকে নিষিদ্ধ করবে, তারা করতেই পারে। এবং সেটা কীভাবে হবে, সেটা পার্লামেন্টে হতে পারে বা অন্য কোনো মাধ্যমে হতে পারে।
না, কিন্তু কিভাবে আপনি জানবেন যে জনগণ চাইছে কি চাইছে না?
ভোটের মধ্যেই সেটা জানা যাবে, ইলেকশনের মধ্যেই তো সেটা জানা যাবে। এটা তো আমি একটা পলিটিক্যাল পার্টি, আমি তো আর একটা রাজনৈতিক দলের নিষিদ্ধ করার ব্যাপারে আমরা নীতিগতভাবে আমি জামাতে ইসলামকে যখন ব্যান করেছি আমরা হচ্ছে প্রতিবাদ করেছি।
অনেকে তো বলছেন যে
আমরা নীতিগতভাবে কোনো রাজনৈতিক দলকে, যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে রাজনীতি করে, তাদেরকে আমরা আপনার নিষিদ্ধ করার ব্যাপারটাতে আমরা কখনো একমত হইনি। এটা আমরা বলেছি এটা জনগণ ডিসাইড করবে যে আমাদেরকে নিষিদ্ধ করা হবে কি হবে না। এটা নিয়ে বিতর্ক হচ্ছে অনেক, আমি জানি, কিন্তু বিতর্কের কোনো কারণ আমি খুঁজে পাই না আর কি।
আপনি বলছিলেন যে ভোটের মাধ্যমে সেটা জানা যাবে, তো আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ নির্বাচনে যদি আসে সেটা
সেটা আমরা যদি আসতে পারে তারা আসবে, না আসতে পারলে আসবে না, that's not my point.
মানে আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো আপত্তি থাকবে না?
এই ক্ষেত্রে আমাদের কোনো কথা নেই। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে কোন দল নির্বাচনে আসবে কি আসবে না সেটা তো দলগুলো নিজেরাই ঠিক করবে, আর তখনকার সেট আপ ঠিক করবে, ইলেকশন কমিশন ঠিক করবে। আমরা আমাদের কথাটা খুব পরিষ্কার করে বলছি যে আমরা মনে করি কোনো দলকে নিষিদ্ধ করার দায়িত্ব আমাদের না। আমরা চাই যে আপনার জনগণের মাধ্যমে সব কিছু নির্ধারিত হবে।